দিন চুল পড়ে যাচ্ছে, করণীয় কি জানতে চেয়ে অনেকেই প্রশ্ন করেছেন। এই ভিডিওতে চুল ঘন, কালো, মজবুত করতে সাহায্য করে এমন 10টা খাবারের কথা বলবো। তারপর বলবো কোন তেল আর ভিটামিন ট্যাবলেট নতুন চুল গজাতে সাহায্য করে। আর শেষে থাকছে চুলের যত্ন নেওয়ার সঠিক উপায় ও আধুনিক চিকিৎসা পদ্ধতি নিয়ে পরামর্শ। খাতা কলম নিয়ে বসে পড়ুন। এখন 10টি খাবারের কথা বলবো। 10, বাদাম, যেমন চীনা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, ওয়ালনাট। এগুলোতে আছে স্বাস্থ্যকর ফ্যাট, বিশেষ করে ওমেগা-6 ফ্যাট, যা চুলের গোড়া সতেজ রাখতে আর চুল লম্বা করতে সাহায্য করে। এই ওমেগা-6 ফ্যাট আমাদের শরীর নিজে থেকে তৈরি করতে পারে না, খাবার থেকে নিতে হয়। এটার অভাবে মাথার চুল পড়ে যায়, চুলের রং হালকা হয়ে যায়। তাই প্রতিদিনের নাস্তায় কিছু বাদাম রাখতে পারেন, তবে অনেক পরিমাণে খাবেন না, তাহলে ওজন বেড়ে যেতে পারে। 9, হলুদ আর কমলা রঙের সবজি এবং ফলমূল, যেমন মিষ্টি আলু, গাজর, আম, পেঁপে, মিষ্টি কুমড়া। এগুলো ভিটামিন এ তে ভরপুর। চুলের ফলিকল অর্থাৎ চুলের গোড়া, যেখান থেকে চুলটা বড় হয়, সেইটা ঠিকমতো কাজ করার জন্য দরকার ভিটামিন এ। আর সেটার খুব ভালো উৎস হলো এই হলুদ আর কমলা রঙের ফল এবং সবজি। দিনে যতখানি ভিটামিন এ দরকার, আধা কাপ গাজরে তার অর্ধেকের বেশি হয়ে যায়। তাই দিনে কিছু হলুদ ফল বা সবজি খাওয়ার চেষ্টা করবেন। 8, তৈলাক্ত মাছ। প্রচলিত একটা ধারণা আছে যে ওমেগা-3 ফ্যাটের জন্য সামুদ্রিক মাছই খেতে হবে, যেমন টুনা, স্যামন। তবে আমাদের দেশি মাছ যেমন ইলিশ, কই, মলা, চাপিলা, এগুলোতেও ওমেগা-3 ফ্যাট আছে। আমি গবেষণার লিঙ্ক নিচে দিয়ে দিব। আপনার যেই মাছ সুবিধা হয় সেই মাছই খাবেন। এগুলো চুল ঘন কালো করতে সাহায্য করে, সাথে প্রোটিনেরও ভালো উৎস। 7, ডিম। সুন্দর চুলের জন্য ডিম আপনার খুব ভালো বন্ধু। কেন বুঝিয়ে বলি। আমাদের চুল শর্করা বা ফ্যাটের তৈরি না, চুল প্রায় পুরোটাই প্রোটিনের তৈরি। আর আমরা গবেষণা থেকে নিশ্চিত জানি যে খাবারে প্রোটিনের অভাব হলে চুল পড়ে যায়। কিন্তু আমাদের অনেকের খাবারেই যথেষ্ট পরিমাণ প্রোটিন থাকে না, কারণ আমরা সাধারণত ভাতটাই বেশি খাই। তাই সুন্দর চুলের জন্য খাবারের তালিকায় ডিম রাখবেন। সাথে ডিমে আরও কিছু বোনাস আছে, যেমন বায়োটিন, সেলেনিয়াম, ভিটামিন B12 ইত্যাদি। এগুলো চুল ঘন, কালো আর সুন্দর রাখতে সাহায্য করে। 6, পালং শাক। চুলের উপকারে পালং শাক একটা চমৎকার খাবার। এতে 4টা গুরুত্বপূর্ণ জিনিস আছে যা চুলের ভেতর থেকে পুষ্টি যোগায়। Vitamin A, vitamin C, iron, folate. এই সবগুলোই ঘন কালো সুন্দর চুলের জন্য প্রয়োজন। 5, ডাল। সুন্দর চুলের জন্য ডাল খুব উপকারী। ডালে প্রোটিন আছে, ভালো পরিমাণে আয়রন আছে। আয়রন আমাদের মাথার তালুতে রক্ত সরবরাহ করে চুলের গোড়ায় অক্সিজেন পৌঁছাতে সাহায্য করে। আমরা গবেষণা থেকে নিশ্চিত জানি যে আয়রনের অভাবে চুল পড়ে। সুন্দর চুলের জন্য ডালে আরও কিছু বোনাস আছে, যেমন জিঙ্ক, ফোলেট। খুব পাতলা ডাল না খেয়ে ঘন করে রান্না ডাল খেলে এই পুষ্টি উপাদানগুলো বেশি করে পাবেন।
4, বিভিন্ন ধরনের বীজ, যেমন চিয়া সিডস, মিষ্টি কুমড়ার বিচি, সূর্যমুখীর বিচি, তিসির বীজ। এগুলোতে সুন্দর চুলের জন্য অনেকগুলো চমৎকার উপাদান আছে। যেমন চিয়া সিডসে আছে প্রচুর পরিমাণে আলফা লিনোলেনিক অ্যাসিড, এক প্রকারের ওমেগা-3 ফ্যাট। মিষ্টি কুমড়ার বিচিতে আছে জিঙ্ক, সূর্যমুখীর বিচিতে আছে বায়োটিন, তিসির বীজে আছে সেলেনিয়াম। গবেষণায় চুল পড়ার সাথে এগুলোর অভাবের সম্পর্ক পাওয়া গেছে। সিডস কিভাবে খেতে পারেন? ভাত খাওয়ার সময় তরকারির উপরে একটু বীজ ছিটিয়ে দিতে পারেন। রাতে টক দই অল্প দুধের সাথে চিয়া সিডস মাখিয়ে ফ্রিজে রেখে দিতে পারেন। সকালে কিছু ফলের সাথে খেয়ে নিলেন। 3, ছোলা। ছোলায় চুলের জন্য 3টা গুরুত্বপূর্ণ উপাদান আছে, আয়রন, জিঙ্ক এবং প্রোটিন। এই তিনটার যে কোনোটার অভাবে চুল পড়তে পারে, তাই চুল সুন্দর করতে মাঝে মাঝেই খাবারে ছোলা রাখতে পারেন। 2, টক দই। এটা প্রোটিনের আরেকটা উৎস।
মানুষের সৌন্দর্যের মেন প্রধান উৎস হচ্ছে চুল। মেয়েরা যেমন মেকআপ করে এবং তার সাথে চুলের সৌন্দর্য থাকা অত্যন্ত দরকার, ছেলেদের ক্ষেত্রেও গ্রুমিং টিপস হচ্ছে চুল। এই চুল যদি ঝরে যায় তাহলে মানুষের মধ্যে সৌন্দর্য অনেকটাই কমে যায়। তাই জন্য ভিডিওতে দেখানো প্রত্যেকটা টিপস দিয়েছেন ডিয়ার তাসমিমা জারা। তিনি ইংল্যান্ডের প্রধানত চিকিৎসক। তিনি খুবই ভালো একজন চিকিৎসক, খুব সুন্দর টিপস দেয়। আমি একজন চিকিৎসক হিসেবে আপনাদের এই টিপসগুলোই ফলো করতে বলবো এবং আরও অনেক কিছু আমি টিপস দিতে পারি। সেই টিপসগুলো আপনারা যদি মেনে চলেন তাহলে আপনাদের চুলের সমস্যা অনেকটাই দূরে চলে যাবে। তাই জন্য বলছি, এখন ইন্ডিয়া, বাংলাদেশ বা যে কোনো কান্ট্রিতে দেখবেন এখন প্রচণ্ড পরিমাণে পলিউশন, আর রাস্তাঘাটে বেরোলে প্রচণ্ড পরিমাণে গাড়ির ধুলো, রাস্তার ধুলো, চারিদিকে ময়লা, এতটা পরিমাণে গরম পড়ছে, রোদ পড়ছে, রোদের কারণে আমাদের চুল অনেকটা ড্যামেজ হয়ে যায়, ধুলোর কারণে ড্যামেজ হয়ে যায় চুল। তাই জন্য বলছি আপনারা ঘরে বা বাসায় এসে চুলগুলো ভালো করে ধুইবেন, আর সপ্তাহে বেশিরভাগ শ্যাম্পু করবে না। তার ফলে আমাদের শরীরের মধ্যে যে ন্যাচারাল তেল অয়েল প্রডিউস হয় সেই চুলের অয়েল কমে গিয়ে আমাদের চুলটা খারাপ হয়ে যেতে পারে। তাই জন্য সপ্তাহে 2 থেকে 3 বার সর্বোচ্চ শ্যাম্পু করবেন। অবশ্যই কন্ডিশনার লাগাবেন তারপরে, কারণ ন্যাচারাল অয়েল যেটা আবার যাতে ফিরে আসে সেটা আমাদের দেখতে হবে। আর তার থেকে সবথেকে বড় কথা, ভিতর থেকে যত ভালো নতুন চুল গজানোর চেষ্টা করতে হবে। আমাদের শরীরের মধ্যে দিনের মধ্যে 100টা চুল পড়া স্বাভাবিক, কিন্তু 100টার বেশি যদি চুল পড়তে থাকে তাহলে অবশ্যই কোনো ভালো চিকিৎসকের পরামর্শ নিতে হবে, তাকে ভিজিট করতে হবে তার চেম্বারে। এই জিনিসগুলো যদি আপনারা ফলো করতে পারেন অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবেন। এবং এর সাথে খাওয়া দাওয়াটা অত্যন্ত পরিমাণে দরকার, কারণ ভিতর থেকে যত ভালো ডিটক্স হবে তত নতুন হেয়ার গ্রোথ হবে। তাই জন্য বলছি যে খাবারগুলো বলছি অবশ্যই ফলো করবেন এবং তার সাথে আমলকি খেতে পারেন। আমলকিতে থাকে প্রচুর পরিমাণে ভিটামিন সি, সেই সি আমাদের নতুন চুল গজাতে প্রচুর পরিমাণে হেল্প করবে। এবং লেবু, যে কোনো টাইপের লেবু খেতে পারেন। এই জাতীয় খাবারগুলো খান, টক দই খেতে পারেন, দুধ খেতে পারেন, ডিম খেতে পারেন, প্রোটিন জাতীয় খাবার, তাতে আমাদের চুলগুলো নতুনভাবে গ্রো করবে। এবং দেখতে হবে আমাদের চুলের যত্ন আবশ্যক। আর প্রত্যেক দিন তেল বা শ্যাম্পু করার দরকার নেই, সিম্পলভাবে আপনারা চুল ধুয়ে নিতে পারেন। এবং বেশি কেমিক্যাল জাতীয় দ্রব্য যেমন অত্যাধিক পরিমাণে এখন বাজারে প্রমোশন হচ্ছে Facebook, YouTube and Flipkart, Amazon বা যে কোনো জায়গা থেকে আপনারা অনলাইন থেকে প্রচুর পরিমাণে কেমিক্যাল জাতীয় দ্রব্য কেনেন, সেই দ্রব্যগুলোকে যত বর্জন করতে পারবেন বা রিডিউস করতে পারবেন তত ভালো আপনার চুলের গ্রোথ হবে। এবং আপনারা খাঁটি ঘরোয়া নারকেল তেল যেটা পাওয়া যায়, সেই নারকেল তেল যদি চুলের গোড়ায় দিয়ে আপনারা যদি স্ক্যাল্প মাসাজ করতে পারেন, সেই মাসাজের মাধ্যমে আমাদের চুলের গোড়াতে রক্ত যে স্ক্যাল্পের মাধ্যমে যাবে এবং অক্সিজেন প্রডিউস হবে, তার ফলে আমাদের চুলগুলো সতেজ এবং ঘন কালো থাকবে। তাই জন্য বলছি নারকেল তেল দিয়ে সপ্তাহে অন্তত দুবার ভালো করে মাসাজ করুন, তার ফলে আমাদের চুলের নতুন নতুন গ্রোথ আসবে এবং খুব ভালো থাকবে চুল। আর যাদের ছেলেদের একদম চুল কমে যাচ্ছে, অবশ্যই ডাক্তারি পরামর্শে আপনারা ডার্মা রোলিং করতে পারেন, তার ফলে আপনাদের চুল নতুন করে গ্রোথ হতে পারবে। আশা করব এই টিপসগুলো আপনারা সমস্ত কিছুই মানবেন। আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন, ভালো লাগবে অবশ্যই। এই টিপসগুলো মানলে আমাদের চুল পড়ার সমস্যা থেকে অনেকটা কমে যাবে চুল পড়ার সমস্যা। এবং আপনাদের যদি বেশি বাড়াবাড়ি কিছু চুলের সমস্যা থাকে তাহলে আপনাদের হেয়ার ট্রান্সপ্লান্ট করতে হতে পারে বা সমস্যা, আপনারা কোনো বিশেষজ্ঞ ভালো ডাক্তারের পরামর্শ নিন, যার ফলে আপনার চুল পড়ার সমস্যা একদমই কমে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।